এই পায়খানাটাই তো বাসায় করতেছে। এই পায়খানাটা আপনি ভিডিও করতেছেন? এই পায়খানাটা অডিও করা যাবে কিন্তু ভিডিও করতেছেন না। এই পায়খানাটা লাইফে পাঁচ বছর পর্যন্ত যতবার দেখবেন বাচ্চাকে নিয়ে হসপিটালে আসার কোনো দরকার নাই। এই সবুজ হলুদ সাদা ছাটা ছাটা পায়খানাটা হচ্ছে রোটা ভাইরাসের পায়খানা, বা বাচ্চা কোনোভাবে একটা ময়লা খেয়ে ফেলছে, তার জন্য বাচ্চা এরকম পায়খানা করতেছে। তবে এই ভাইরাসটা যদি একবার বাচ্চার পেটে ঢুকে, এটা হচ্ছে সাত থেকে চোদ্দ দিন সময় নিবে ভালো হইতে। এই সাত থেকে চোদ্দ দিনের মধ্যে বাচ্চাকে পায়খানা বা বমির জন্য কোনো ওষুধ খাওয়ানো যাবে না। যদি পায়খানা বা বমির ওষুধ খাওয়ানো যায় তাহলে বমিটা কমে যাবে, কিন্তু পায়খানাটা বাড়তেই থাকবে। আর যারা আমাকে প্রেসক্রিপশন দেখাইছেন, আপনাদের প্রেসক্রিপশন থেকে হয়তো বা আমি কাউকে কাউকে একটা ওষুধ পাঁচ দিন পর্যন্ত কন্টিনিউ করতে বলছি। যাদের আমি ওষুধ কন্টিনিউ করতে বলছি পাঁচ দিন পর্যন্ত আপনাদের প্রেসক্রিপশন দেখে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, যা বাসায় আপনারা শুরু করছেন তার জন্য আমরা বলে দিছি। এছাড়া কোনো রকমের পায়খানা বা বমির ওষুধ বাচ্চাকে খাওয়ানো যাবে না। অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর পর বাচ্চার পায়খানাটা বাড়বে, কিন্তু যেহেতু খাওয়াই ফেলছেন অবশ্যই পাঁচ দিন পর্যন্ত কন্টিনিউ করবেন, বুঝা গেছে? পাঁচ দিন পর এই অ্যান্টিবায়োটিকটা অফ করে দিবেন। পায়খানার সাথে যদি আপনি এই পানির মতো ছাঁচা ছাঁচা পায়খানার সাথে যদি কখনো রক্ত বা আমাশয় বা আঠা আঠা কোনো ভাব দেখেন, তাহলে বাচ্চাকে নিয়ে আপনি কোনো ডাক্তারের কাছে যাবেন বা আমাদের হসপিটালে চলে আসবেন, কারণ ওই পায়খানাটার জন্য একটা অ্যান্টিবায়োটিক দরকার আছে। আচ্ছা, এই ছাঁকড়া ছাঁকড়া পায়খানার কোনো ওষুধ এখনো পৃথিবীতে তৈরি হয় নাই, মনে থাকবে? কারণ আপনারা এখান থেকে যাওয়ার পরও পায়খানাটা পাঁচ ছয় দিন থাকবে, আপনারা তো খুবই অধৈর্য হন। যখন দেখবেন পায়খানা ভালো হয় নাই, বাচ্চাকে একটা ডক্টরের কাছে নিয়ে ওষুধ খাওয়াই ফেলবেন। যদি ওষুধ খাওয়ানো হয়, এক ডোজ ওষুধের জন্য তিন দিন পায়খানা বাড়বে, মনে থাকবে? তাহলে এখান থেকে যাওয়ার পরে পায়খানা যতদিনই থাকুক কোনো রকমের পায়খানা বা বমি বন্ধ করার ওষুধ খাওয়ানো যাবে না। আচ্ছা, বাচ্চা যে পায়খানাটা এখন করতেছে, পায়খানার সাথে আপনার পানি আর হচ্ছে খনিজ লবণ বের হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চা যদি ডায়রিয়া চলাকালীন মারা যায় তাহলে দুইটা কারণে মারা যাবে। এক, বাচ্চা যদি নর্মাল পানি কম খায়, মানে সাদা পানি, পানি শূন্যতা হয়ে বাচ্চা মারা যাবে। দ্বিতীয়ত, বাচ্চা স্যালাইনের জন্য মারা যাবে, কারণ স্যালাইনটা হচ্ছে এমন একটা ওষুধ, এটা খুবই মারাত্মক ওষুধ, এটা যদি সঠিক নিয়মে গোলানো না হয় বিষ হয়ে যায়। এখানে অনেক মা আছে স্যালাইনটা আপনারা কোনো জগে, মগে, বাটিতে বা বা মনে করছেন কোনো গ্লাসে আধা কেজি পানি হয় সেখানে গোলায় ফেলছেন, বা অনেকে এটাও করছেন অর্ধেকটা করে গোলাইছেন, একটু একটু করে গোলাইছেন। স্যালাইনের প্যাকেটে কোথাও লেখা নাই যে এটা হচ্ছে নিজের ইচ্ছা মতো গোলানো যাবে, এটা লেখা আছে যে আধা কেজি পানির মধ্যে গোলাইতে হবে। সবাই বাসায় আজকে আধা কেজি পানির বোতল কিনে নিয়ে যাবেন, পাঁচশো এম এল এর পানির বোতল চিনেন?
না চিনলে দোকানে বললেই দেখাই দিবে। ওই পানির বোতলে পানি মেপে আপনি কোনো পরিষ্কার পাত্রে নিয়ে পুরো এক প্যাকেট স্যালাইন সেখানে দিয়ে দিবেন। আধা কেজির পানির একশো গ্রাম কম বা বেশি যেন পানি না হয়। যদি আপনি উল্টাপাল্টা নিয়মে বাচ্চাকে স্যালাইন গোলায় খাওয়ান, বাচ্চা হচ্ছে কিডনি ড্যামেজ হয়ে প্রস্রাব বন্ধ করে দিবে, ব্রেনে ইফেক্ট হবে, জ্বর হবে, খিঁচুনি হবে, বাচ্চা মারা যাবে। এবার এই শীতের মধ্যে এই ডায়রিয়াটা প্রচুর বাড়ে। এই শীতের মধ্যে আমাদের এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটার উপরে বাচ্চা শুধু এই স্যালাইনের জন্য মারা গেছে। বোঝা গেছে? বাসায় বাচ্চার বাচ্চার মায়েরা একটু পণ্ডিতি করছে, স্যালাইনটা অর্ধেক করে গোলাইছে বা কোনো জগে মগে নিজের ইচ্ছা মতো করে গোলাইছে, ওইটা খেয়ে বাচ্চা মারা গেছে। কিন্তু আপনারা কারোর কাছে বললে কি বলবেন, আমার বাচ্চা ডায়রিয়া হয়েছিল তার জন্য মারা গেছে। কিন্তু মারা বাচ্চা মারা যাওয়ার পিছনে দায়ী কিন্তু আপনি, কারণ স্যালাইনটা আপনি গোলাইছেন। আচ্ছা, স্যালাইন তাহলে আধা কেজি পানির মধ্যে গোলাবেন, বারো ঘন্টার জন্য একটা ওষুধ বানানো হবে। এই বারো ঘন্টার মধ্যে বাচ্চা যতবার পানির মতো পায়খানা করবে, পায়খানার সাথে যদি পানি না দেখা যায় কোনো রকমের স্যালাইন খাওয়ানো যাবে না। যতবার পানির মতো পায়খানা করবে ঠিক ততবার বাচ্চার ওজন বলে দেওয়া হয়েছে না সবাইকে? যদি কারো মনে না থাকে কার্ডের পিছনে আবার ওজনটা লেখা আছে, ঠিক আছে? বাচ্চার যত কেজি ওজন হবে ঠিক তত চামচ স্যালাইন প্রতিবার পায়খানার পর পর খাওয়াতে হবে। বারো ঘন্টা পর স্যালাইনটা ফেলে দিতে হবে। বাচ্চার কোনো মা স্যালাইন খেতে পারবে না। স্যালাইন গরম পানিতে গোলানো যাবে না, গরম করা যাবে না, মনে থাকবে? বাইরে যাও বাচ্চা,
এই যে বাচ্চারা কান্না করে বাইরে যান, চলে যান।
বাচ্চাকে নিয়ে বাইরে যাও, বাচ্চাকে নিয়ে একদম বাইরে চলে যাও,
রোজা রেখে কমানো অনেক কষ্ট।
বাইরে চলে যান। আচ্ছা, তাহলে স্যালাইন আমরা কতটুকু পানিতে গোলাবো, কিভাবে খাওয়াবো? যতবার পায়খানা করবে ততবার, ভুলে গেছেন? যতবার পায়খানা করবে ততবার যত কেজি ওজন হবে ঠিক তত চামচ, মনে থাকবে? আচ্ছা, এবার আমরা হচ্ছে বাচ্চা যে পানি শূন্যতা হবে, এটা হচ্ছে স্যালাইনটা কেন খাবো, বাচ্চার শরীর থেকে খনিজ লবণ বের হয়ে যাচ্ছে, লবণের পরিমাণটা ঠিকঠাক করার জন্য আমরা বাচ্চাকে সঠিক নিয়মে স্যালাইনটা খাওয়াবো। যদি আমরা স্যালাইনটা স্কিপ করে যাই তাহলে বাচ্চার লবণটা কমে বাচ্চা তখনও মারা যাবে। স্যালাইন আমরা খাওয়াবো কিন্তু প্রতিবার পায়খানার পরপর নিয়ম অনুযায়ী। আচ্ছা, ধরেন বাচ্চার ওজন দশ কেজি, বাচ্চাকে দশ চামচ স্যালাইন খাওয়ানোর পর ও যদি আবার স্যালাইন খাওয়ানোর জন্য আগ্রহ প্রকাশ করে তখন বাচ্চাকে নর্মাল পানি দিতে হবে, কারণ বাচ্চা আগ্রহ প্রকাশ করে এটা পানি ভেবে, ও ভাবে এটা পানি, কিন্তু আপনি জানেন এটা স্যালাইন। স্যালাইন প্রতিবার পায়খানার পরপর ওজনের বেশি খাওয়ানো যাবে না, মনে থাকবে? আচ্ছা, এবার বাচ্চার শরীর থেকে যে পানি বের হয়ে যাচ্ছে, মূল এই বাচ্চাকে নিয়ে বাইরে যান প্লিজ।
গার্ডিয়ানের কাছে দিয়ে দেন অথবা আপনি বাইরে যান। বাচ্চার শরীর থেকে যে পানি বের হয়ে যাচ্ছে, ছয় মাসের নিচের যে বাচ্চাগুলো আছে তারা শুধু মায়ের বুকের দুধ খাবে। ছয় মাসের নিচের কোনো বাচ্চা যদি মায়ের বুকের দুধ ব্যতীত ফর্মুলা কোনো দুধ খায়, সে বাচ্চাকে ফর্মুলা দুধ খাওয়াবেন, সাথে নর্মাল পানি খাওয়াইতে হবে। যদি পায়খানা করে, পায়খানার পর বাচ্চাকে আপনি ওর স্যালাইনটা খাওয়াবেন। তাহলে কি হলো, ছয় মাসের নিচের বাচ্চা যারা মায়ের বুকের দুধ খাচ্ছে তারা শুধু মায়ের বুকের দুধ খাবে, পায়খানার পর ওজন অনুযায়ী স্যালাইনটা খাবে। আর যারা ফর্মুলা খাইতেছে, ফর্মুলা প্লাস পানি, পায়খানা হইলে শুধু ওজন অনুযায়ী স্যালাইন, মনে থাকবে। ছয় মাসের নিচের বাচ্চা যারা ফর্মুলা খাচ্ছে তাদের অবশ্যই পানি খাওয়াইতে হবে। যদি মায়ের বুকের দুধ খায় সে কখনোই পানি শূন্যতা হবে না, কিন্তু ফর্মুলা যে খাচ্ছে সে যে কোনো মুহূর্তে পানি শূন্যতা হয়ে যাবে। বুঝা গেছে? আচ্ছা, এবার ছয় মাসের উপরের যে বাচ্চাগুলো আছে তারা হচ্ছে প্রথমে মায়ের বুকের দুধ খাবে, তারপর নর্মাল পানি, পানি জাতীয় খাবার খাবে, যেমন ভাতের মার, চিড়ার পানি, মুসুর ডাল রান্না করলে উপরে একটা পানি ওঠে না, সেই পানি। এই তিন ধরনের পানি বাচ্চাকে খাওয়াতে হবে। এবার মায়ের যে বুকের দুধ, ডায়রিয়া চলাকালীন আপনাদের মধ্যে একটা ঝামেলা হয় যে মায়ের বুকের দুধে হয়তোবা কোনো সমস্যা হচ্ছে, সেটার জন্য বাচ্চা পায়খানা করতেছে। বাচ্চার পেটে একটা জীবাণু আছে, ও আপনার বুকের দুধ খাক বা যে কোনো খাবার খাক, ও পায়খানাও করবে, বমিও করবে। মায়ের বুকের দুধের সাথে প্লিজ বাচ্চাকে নিয়ে বের হও, বাচ্চাকে বাইরে পানি খাওয়াও, যাও, তোমাকে সব পরে আবার বুঝাই বলে দিচ্ছি। আচ্ছা, বাচ্চার মা সব ধরনের খাবার খেতে পারবে, খেতে পারবে না, খেতে হবে, কারণ ডায়রিয়া চলাকালীন বাচ্চার মা বাচ্চাকে যত বেশি বুকের দুধ দিতে পারবে সে বাচ্চা অন্য কোনো খাবার না খেলেও অবশ্যই বুকের দুধ খাবে। আর যদি বুকের দুধ প্রপারলি দিতে পারেন বাচ্চা কোনোদিনই পানি শূন্যতা হবে না। আর আমাদের প্রথম কাজই থাকবে আমরা বাচ্চাকে পানি শূন্যতা হতে দিব না। ডায়রিয়ার পায়খানা ভালো হইতে সময় লাগবে, এটা নিজে নিজে শুরু হয়েছে, এটা নিজে নিজে শেষ হবে, এটা আপনি কোনো ওষুধের দ্বারা বের করতে পারবেন না। তাহলে আমাদের লক্ষ্য থাকবে আমরা বাচ্চাকে পানি শূন্যতা হতে দিব না। পানি শূন্যতা হতে না দেওয়ার প্রথম ধাপই হচ্ছে মায়ের খাবার দাবার। কোনো রকমের কোনো খাবার বেছে খেতে পারবেন না। আছে না গ্রামে অনেক মুরব্বীরা আপনাদেরকে বলে দিছে এই খাবার দাবারগুলো খাবেন না, ওনাদেরকে যা জিজ্ঞেস করবেন যে হচ্ছে কি খাবার খেলে বাচ্চার বুকের দুধ বেশি পায়, ওনারা জানে কি খাবার খেলে বুকের দুধ বেশি আসে। ওনাদেরকে এটাও এটা বলে তারপরে আপনি সব ধরনের খাবার খাবেন। আপনি যত ভালো খাবেন, দিনে দুই থেকে তিন পিস মাছ, তারপরে মাংস, পানি জাতীয় খাবার বা হচ্ছে মিষ্টি খাবার বা বুকের দুধ নামে এমন সব খাবার যত বেশি খাবেন বুকের দুধ তত পাবে। আর আপনারা যখন একটা বুকের দুধ খাওয়াবেন, মানে এক পাশেরটা, এক পাশেরটাই আধা ঘন্টা খাওয়াবেন, কারণ বুকের দুধ সাফ করার পর মানে টানার পর আপনার দশ মিনিট পরও বুকের দুধ পায়, বুঝতে পারছেন? তো আপনারা কি করেন, একটা বুকের দুধের বেশি হলে দশ মিনিটই রাখেন, দশ মিনিট পর আবার চেঞ্জ করে ফেলেন। যখন ও দুধটা পায় তখনই আপনি চেঞ্জ করে ফেলেন, আর একটা দুধের মধ্যে চলে যান। তাহলে আপনারা কি করবেন, এক পাশেরটাই আধা ঘন্টা খাওয়াবেন, মনে থাকবে? আবার এক ঘন্টা পর আরেক পাশেরটা আধা ঘন্টা খাওয়াবেন, মনে থাকবে? আচ্ছা, তাহলে আজকের পর থেকে কোনো রকমের কোনো খাবার বেছে খেয়ে খাওয়া যাবে না। ফ্যামিলির লোককে বোঝানো যাবে নাকি যাই আবার কাঁচা কলা খাওয়া শুরু করে দেবে? কাঁচা কলা, করলা এগুলা খাওয়া যাবে না, করলা খেলে কিন্তু বুকের দুধ শুকায় যাবে, মনে থাকবে? আচ্ছা, তাহলে বাচ্চার মা সব ধরনের খাবার খেতে পারবে। বাচ্চাকে প্রচুর পরিমাণে বুকের দুধ দিতে হবে, নর্মাল পানি বাচ্চাকে বেশি খাওয়াইতে হবে, ভাতের মার কুসুম গরম অবস্থায় লবণ দিয়ে বাচ্চাকে খাওয়াবেন। ধরেন এখন তিন থেকে চার চামচ খাওয়ালেন, তার কিছুক্ষণ পর আবার আপনি একটু চিড়ার যে পানি ওটা শরবত বানিয়ে রাখবেন আখের গুড় চিনি দিয়ে, সেই শরবতটা আপনি আবার খাওয়াবেন বাচ্চাকে দুই তিন চামচ। তার কিছুক্ষণ পর আপনি আবার মসুর ডাল রান্না করলে যে উপরে পানিটা জমে, এই পানিটা খাওয়াবেন। মানে এগুলো আপনি আগে থেকে একটু রেডি করে রাখবেন, তাহলে আর ঝামেলা হবে না। আচ্ছা, ভাতের যে মারটা, এইটা বাচ্চা, এই বাচ্চাকে বাইরে গার্ডিয়ানের কাছে দিয়ে আসেন বাচ্চাটাকে।
তো মহিলারা আমি এত কইছি উঠতে পারি না, মহিলারা দুই নাম্বার উঠতে গেছে খাবার চালিয়ে দিয়ে আসবে।
ভাতের যে মার, ফার্স্টে বলছিলাম না বমির ওষুধ বা পায়খানার ওষুধ খাওয়ানো যাবে না, বাচ্চা যে অতিরিক্ত বমি করতেছে, ভাতের মার খাওয়ানোর পর বাচ্চার বমি কমাটা, বমিটা কমে যাবে, একটু সময় লাগবে কিন্তু বমিটা কমে যাবে। তারপর চিড়ার যে পানি, সে চিড়ার পানিটা অনেক দ্রুত বাচ্চার পায়খানা শক্ত হইতে সাহায্য করে। মসুর ডালের পানি বাচ্চার শরীরে প্রোটিনের চাহিদা মিটাবে, প্লাস পানি শূন্যতা থেকে রক্ষা করবে। ভাতের মার আর চিড়ার পানি এগুলো কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। বাচ্চার পায়খানা যতদিনই থাকুক ওদের পানি শূন্যতা হতে দিবে না এই দুইটা জিনিস, মনে থাকবে? আচ্ছা, এই খাবার দাবারগুলা খাওয়াবো আমরা বাচ্চা যেন পানি শূন্যতা হয়ে না যায়। আর আমরা যদি বাচ্চাকে সারাদিন পানির মতো খাবার দাবার দেই, বাচ্চার পায়খানা কি শক্ত হবে? পানির মতনই তো হবে। পানির মতো, আহ, মানে পানির মতো খাবার খাওয়াচ্ছি যেন বাচ্চা কোনোভাবেই পানি শূন্যতা হয়ে না যায়। কিন্তু পায়খানাটা শক্ত করার জন্য আমরা কি করব? বাচ্চাকে আমরা কিছুদিন খিচুড়ির সাথে কাঁচা কলা ইউজ করব। কিছুদিন কাঁচা কলাটা আমরা খোসা সহ সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে লবণ বা চিনি মিক্স করে ভর্তা বানাবেন, ঠিক আছে? ওইটা বাচ্চাকে আপনি যতদিন পায়খানা থাকবে ততদিনই একটু একটু করে বাচ্চাকে খাওয়াবেন। প্লাস মাছ, ভাত, ডিম। আচ্ছা, ডিম খেলে পায়খানা হচ্ছে বাড়ে, এটা আপনাদের একটা ধারণা আছে, ডিম খেলে পায়খানা কমে যাবে। দিনে আপনি একটা ডিম খাওয়াবেন, মানে যেভাবেই পারেন খাওয়াবেন। মানে আমরা এখানে যে বাচ্চাগুলোকে আমাদের অবজারভেশনে রাখি, ওরা থাকে মূলত পানি শূন্যতার বাচ্চা। এখন এই পানি শূন্যতার বাচ্চাগুলোকে সকালবেলা আমরা সবাই ডিম আর কলা খেতে দিই। ডিম খেলে পায়খানা কমে যাবে, মনে থাকবে? অবশ্যই। হ্যাঁ, সব ডিম, যে কোনো ডিম খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই, ডিম খাওয়াবেন, ঠিক আছে? আচ্ছা, ডায়রিয়া চলাকালীন যতদিন ডায়রিয়া থাকবে ততদিন বাচ্চাকে কলা ছাড়া কোনো রকমের কোনো ফল খাওয়ানো যাবে না। অবশ্যই কলা খাওয়াইতে হবে, তবে কলাটা আপনি যদি ছোট হয় অবশ্যই দুইটা কলা খাওয়ানোর চেষ্টা করবেন, আর যদি বড় হয় একটা কলা। কলা কিন্তু খুবই সেফ ফল, আপনি সারা দিনে একটু একটু করে খোসা ছাড়িয়ে একটু একটু করে সারাদিন খাওয়াতে পারবেন, বুঝা গেছে? আচ্ছা, এবার গরুর দুধ খাওয়ানো যাবে না দুই বছর না হইতে, দুই বছর পর থেকে গরুর দুধ খাওয়ানো যাবে, তবে ডায়রিয়া চলাকালীন গরুর দুধ বন্ধ রাখতে হবে। যাদের বাচ্চার পেট ফুলা মনে হয়, শব্দ মনে হয়, ব্যথার জন্য কান্নাকাটি করতেছে, তারা হচ্ছে বাচ্চাকে ডাবের পানি খাওয়াবেন। ডাবের পানি আর পাকা কলা, এই দুইটা জিনিস ছাড়া কোনো ওষুধ খাওয়ানো যাবে না। ডাবের পানি ডাব কাটার পর চার ঘন্টা ভালো থাকবে, দিনে দুইটা ডাব আপনি খাওয়াতে পারবেন। তবে বা মানে ডাবের পানিটা বাচ্চার মা খেতে পারবে, ডাবের পানিও কিন্তু গরম করা যাবে না। কোনো খাবারের সাথে বাচ্চার ঠান্ডার কিন্তু কোনো সম্পর্ক নাই, বুঝা গেছে? ঠান্ডা লাগে মানুষের বুকে আর খাবার যায় পেটের মধ্যে। কোনো খাবার আপনারা গরম করে, যে কলা গরম করবেন, এটা স্যালাইন গরম করবেন, এগুলা করা যাবে না। এগুলা করলে বাচ্চা একটু বিষ বিষক্রিয়া হয়ে বাচ্চা মারা যেতে পারে, বুঝা গেছে? আচ্ছা, এবার যে বাচ্চাদের পায়খানা রাস্তা লাল হয়ে গেছে, মেরিল ভেসলিনটা ইউজ করবেন। শুকনা টিস্যু, ভিজা টিস্যু ডায়রিয়া চলাকালীন একদমই ইউজ করা যাবে না। শুকনা টিস্যু যদি ইউজ করেন, ডায়রিয়া অবস্থা বাচ্চা বারবার পায়খানা করে, তাই না? তা এখন একবার পায়খানা করছে আপনি হচ্ছে মুছে দিলেন, দ্বিতীয়বার করছে মুছে দিলেন, ও পায়খানা করতে করতে জায়গাটা হচ্ছে নরম হয়ে যায়। ওই শুকনা টিস্যু দিয়ে যখন মুছবে জায়গাটা ছিলে যাবে। দ্বিতীয়বার পায়খানা করলে অ্যাসিড লেগে, মানে পায়খানাতে খুব খারাপ অ্যাসিড আছে, অ্যাসিডটা লেগে ছিলে যাবে জায়গাটা। তাহলে মেরিলটা লাগাবেন। আর হচ্ছে ভিজা কাপড়, আর কি সুতির কাগজ দেওয়ার জন্য আসছে? আল্লাহ, সবগুলো ছুটি বের করে ফেলছে, দেখেন তো সব ছুটি বের করে ফেলছে, একটাও নাই। দেখেন তো কয়টা আছে, দেখে আগে দেখেন।
ও আমার মনে নাই সুতির কাগজ আছে।
আন্টি একটু সাবি ভাই দাঁড়াই।
আচ্ছা, মেরিল ভেসলিনটা লাগাবেন আর নরম কাপড় পানি দিয়ে ভিজে বাচ্চার পায়খানা রাস্তাটা পরিষ্কার করবেন। বাচ্চার পায়খানা করুক আর বমি করুক, দুইটা পরিষ্কার করার পর সাথে সাথে সাবান দিয়ে হাত ধুইতে হবে। পায়খানা বা বমি যে কোনো একটা রাস্তা দিয়ে বাচ্চার হচ্ছে জীবাণুটা বের হবে। তো আমরা তার খালি চোখে জীবাণু দেখবো না। যদি সাবান দিয়ে হাত না ধোন, ওই হাতেই যদি বাচ্চাকে খাওয়ানো হয় বা নিজে খান, তাহলে কিন্তু নিজেও আপনারও ডায়রিয়া হতে পারে, প্লাস বাচ্চার এই জীবাণুটা দ্বিতীয়বারের মতো পেটের মধ্যে ঢুকতে পারে। বুঝা গেছে? আচ্ছা, এই খাবার দাবারগুলো খাওয়ানোর মাঝে বাচ্চার পায়খানা আস্তে আস্তে শক্ত হতে থাকবে। তবে পায়খানা শক্ত হইতে কিছুদিন সময় লাগবে। যতদিনই পায়খানা থাকবে বাচ্চাকে নর্মাল পানি, পানি জাতীয় খাবার, মায়ের বুকের দুধ বারবার দিতে হবে। বুঝা গেছে? কোনো রকমের কোনো ওষুধ খাওয়ানো যাবে না। আচ্ছা, আমি যে এতক্ষণ বললাম, আমি একবারও বলছি এই জিনিসগুলো হসপিটালে পাওয়া যাবে, বা আপনারা আপনাদের কোনোভাবে মনে হচ্ছে যে আপনি হসপিটালে ডায়রিয়া ভালো করতে পারবেন? ডায়রিয়া এমন একটা রোগ, এটা হসপিটালে ভালো করার মতো না। তবে হ্যাঁ, এখন আমি বলবো বাচ্চাকে কখন নিয়ে আপনি হসপিটালে আসবেন। ডায়রিয়ার সময় যদি বাচ্চার পায়খানার সাথে রক্ত দেখা যায়, যদি বাচ্চার পায়খানার সাথে আপনি আমাশয় দেখেন, মানে আঠা আঠা কোনো ভাব বা আঠালো কোনো ভাব দেখেন, এই দুই ধরনের পায়খানা দেখলে আপনি হসপিটালে আসবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পানি শূন্যতা দেখলে। পানি শূন্যতার বাচ্চাকে যদি দেখেন তাহলে বাচ্চাকে নিয়ে দ্রুত হসপিটালে আসতে হবে, কারণ আমাদের বাচ্চা পানি শূন্যতা হয়েই মারা যাবে। পানি শূন্যতা হলে আমরা কিভাবে বুঝবো? বাচ্চার চোখের চারদিক হাফ ইঞ্চির মতো গর্ত হয়ে ডেবে যাবে, প্লাস কালো হয়ে যাবে, বাচ্চা নিস্তেজ হয়ে যাবে, আগের মতো বুকের দুধ টেনে খাবে না, অজ্ঞানও হয়ে যাবে, মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো হয়ে যাবে। পেটের যে চামড়া, ওইটার মধ্যে যদি আপনি একটু চাপ দিয়ে ধরেন, দেখবেন দুই তিন চার সেকেন্ডের জন্য এটা হচ্ছে লেগে আছে। যাওয়ার আগে আমার পিছনে একটা সাইনবোর্ড আছে, দেখেন ওই যে কর্নারে একটা বাচ্চার ছবি আছে, যাওয়ার আগে একটু ছবিটা দেখে নেবেন। ওইটা হচ্ছে পানি শূন্যতার বাচ্চা। যদি পানি শূন্যতার কোনো লক্ষণ আপনারা বাচ্চার মধ্যে দেখেন, তাহলে বাচ্চাকে নিয়ে আপনাদের সবচাইতে কাছে যে হসপিটাল, সেই হসপিটালে গিয়ে শরীরে এক প্যাকেট স্যালাইন লাগাবেন, কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই। সেই স্যালাইন লাগানোর পর যদি মনে হয় আমাদের হসপিটালে চলে আসবেন, কিন্তু পানি শূন্যতার বাচ্চা দেখার সাথে সাথে কোনো বাচ্চাকে নিয়ে আমাদের হসপিটালে আসবেন না, তাহলে বাচ্চা রাস্তায় দুর্ঘটনা ঘটে মারা যেতে পারে। এখানে সবার বাচ্চাই ভালো আছে, কারো বাচ্চা তেমন কোনো পানি শূন্যতা নাই, আর হবেও না, কারণ আপনারা তো জানেন এখন কি করতে হবে, জানেন না কি করতে হবে বলেন তো? পানি শূন্যতা যেন না হয়, বলেন একজন। হ্যাঁ, তারপর আর পানি জাতীয় খাবারগুলো কি কি? হ্যাঁ, এই তো এই পানি জাতীয় খাবারগুলা একটু কয়েকদিন কষ্ট হবে, কিন্তু এগুলা দিতে হবে। আচ্ছা, যে সুজিটা এখানে খাওয়ানো হয়েছে এটা কিন্তু কোনো ওষুধ ছিল না। রান্না করার নিয়মটা হচ্ছে সুজি সমান গুঁড়া দুধ, চিনি সমান সয়াবিন তেল, লবণ আর পানি পরিমাণ মতো। সুজি ঘন করে রান্না করা যাবে না, পানির মতো রান্না করবেন। আচ্ছা, আমরা এখানে ডানো গুঁড়া দুধ দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো গুঁড়া দুধ দিয়ে রান্না করতে পারেন, তবে ফর্মুলা কোনো দুধ ইউজ করা যাবে না।
সুজি ধরেন পাঁচ চামচ নিলে পাঁচ চামচ গুঁড়া দুধই দিতে হবে। চিনি যদি দুই চামচ থাকে তাহলে দুই চামচ সয়াবিন তেল। এটা কোনো ডায়রিয়ার জন্য বলতেছি না, নর্মাল টাইমে যদি সুজি রান্না করে খাওয়ান, এই সয়াবিন তেল দিয়ে সুজি রান্না করে খাওয়াবেন, কারণ সুজির মধ্যে কোনো পুষ্টি নাই, এটা একটা ফাঁকিবাজি রান্না বা খাবার। যদি আপনি সয়াবিন তেল অ্যাড করেন তাহলে বাচ্চা একটু পুষ্টি পাবে, বুঝা গেছে? আচ্ছা, যে ট্যাবলেটটা দেওয়া হচ্ছে প্রতিদিন দুপুর বারোটায় এক চামচ বা দুই চামচ পানির সাথে এটা গোলাবেন। ওষুধের ড্রপার আছে না বাসার সবাই, সেই ওষুধের ড্রপার দিয়ে দশ মিনিট সময় নিয়ে খাওয়াতে হবে। দশ মিনিট সময় নিয়ে খাওয়াবেন। যদি বাচ্চা বমি করে সেদিন আর কোনো ওষুধ খাওয়াবেন না, তারপরের দিন আবার সেম টাইমে একটা ওষুধ গোলায় খাওয়া দিবেন। যদি অতিরিক্ত বমি থাকে দুই দিন বন্ধ দিয়ে বাকি যে কয়টা বাকি থাকবে সেই কয়টা খাওয়াই ফেলবেন। দশটা ওষুধ খাওয়ানোর পর পায়খানা যত খারাপ হোক যত ভালো হোক এই ওষুধটা অফ করা যাবে না। আগামী তিন মাস এই বেবিজিন ট্যাবলেট খাওয়াবেন না, বুঝা গেছে? আর যাদের বাচ্চা অতিরিক্ত বমি করে, একবার বমি করার পর বিশ মিনিট কোনো খাবার দিবেন না। বিশ মিনিট পর নর্মাল পানি বা বুকের দুধ দিয়ে শুরু করবেন, তারপর যে কোনো খাবার এক চামচ করে দিবেন। যদি এরকম অল্প অল্প খাবার খেয়েও বাচ্চা ঘন্টায় তিন থেকে চারবার বমি করে, তখন বাচ্চাকে আপনি কোনো হসপিটালে নিয়ে যাবেন বা কোনো বমির ওষুধ খাওয়াবেন। এর আগে যদি চব্বিশ ঘন্টায় সাত থেকে আটবার বমি করে, এটা স্বাভাবিক, ডায়রিয়া চলাকালীন এটা মেনে নিতে হবে, এটার জন্য কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই। ভাতের মার খাওয়ালে আস্তে আস্তে বাচ্চার বমিটা কমে যাবে, ঠিক আছে? ছুটি দিয়ে দিব, দুই প্যাকেট ওরসালাইন দিব। যদি ছয় মাসের উপরের কোনো বাচ্চাকে আপনারা রাইস স্যালাইন খাওয়াতে চান, আমাদের তৈরিকৃত রাইস স্যালাইনগুলো পাশের দোকানগুলোতে কিনতে পাওয়া যায়। ওইটা হচ্ছে আপনারা আধা কেজি পানির মধ্যে রান্না করবেন, ছয় ঘন্টা ভালো থাকবে। এর মধ্যে বাচ্চা যতবার পায়খানা করবে ঠিক ততবার, যত কেজি ওজন ঠিক তত চামচ রাইস স্যালাইন খাওয়াবেন। এই যে এটা উপরে থাকবে মেডিসিন আর নিচে হচ্ছে চালের গুঁড়া, ঠিক আছে? এই স্যালাইনটা কিনে নিয়ে যাবেন। আচ্ছা, যখন রাইস স্যালাইন খাওয়াবেন তখন ওর স্যালাইন খাওয়ানো যাবে না, যখন ওর স্যালাইন খাওয়াবেন রাইস স্যালাইন খাওয়ানো যাবে না। আর ধরেন বাচ্চার ওজন পাঁচ, দশ, দশ কেজি, দশ চামচ রাইস স্যালাইন আপনাকে খাওয়াতে হবে। ও কিন্তু প্রথমবার রাইস স্যালাইন খাবে দশ চামচ, কিন্তু দ্বিতীয়বার ধরেন আধা ঘন্টা পর ও পায়খানা করছে, দ্বিতীয়বার খাওয়াতে গেলে কিন্তু খাবে না, কারণ ওর দশ চামচ খেলে পেট ভরে যাবে। দ্বিতীয়বার আপনি ওকে ওর স্যালাইন দিবেন, ঠিক আছে? কারণ পেট ভরা থাকলে আপনার টার্গেট দশ চামচ আপনি ফিল আপ করতে পারবেন না, দশ চামচ ফিল আপ করতে হবে। একবার ওর স্যালাইন দিলে আরেকবার রাইস স্যালাইন, ঠিক আছে? আচ্ছা, ছুটি দিলে বাসায় যেয়ে বাচ্চার যত্ন নেবেন।
আর যে খাবার স্যালাইনটা দিছি না, এটা রাইতে আপনার ইয়া থাকবে, রাইতে আটটা নয়টা পর্যন্ত থাকবে। পরে অনেক পরেও দিছি, আগেও দিছি। আব্দুল্লাহ কে? আব্দুল্লাহ
কি নিতে বলছে স্যালাইন।
না দিছি দিমনি। আব্দুল্লাহ কে? বাবার নাম কি? এক প্যাকেট স্যালাইন আধা লিটার পানির সাথে গোলাবেন
আমার বাবা ফিটা জানি কই।
পাশে লেখা আছে। আয়েশা, আয়েশা।
আয়েশা কে? বাবার নাম কি? আয়েশা। আয়েশা কে? আলী। আলী কে? আলী। তামিম। তামিম। আয়েশার বাবার নাম কি? আলী। আলী
কোনো ওষুধ দিত না, কোনো ওষুধ দিত না।
আলী কে? আলী। আওয়াজ হয়। তামিম আছে? তামিম। আলিশা। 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 আলিশা না আয়েশা। আয়েশা বাবার নাম কি?
রাহিমা।
আক্তার হোসেন। আক্তার হোসেন।